শিশু অল্পতেই ভয় পায়, সাহস যোগাতে আপনার করণীয় কি? শিশুরা প্রাকৃতিকভাবে অল্পতেই ভয় পায়, কারণ তারা অনেক নতুন বিষয় বা অভিজ্ঞতার সঙ্গে পরিচিত হয় না। শিশুদের ভয় কাটিয়ে উঠতে বা সাহস যোগাতে কিছু কার্যকর উপায় রয়েছে। আজকে সেই উপায়গুলোই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা জেনে নেই। এক নম্বরেই রয়েছে শিশুর ভয়ের কারণ বোঝার চেষ্টা করা। প্রথমেই খুঁজে বের করুন শিশুটি কি নিয়ে ভয় পাচ্ছে। সেটি হতে পারে অন্ধকার, হতে পারে উচ্চ শব্দ, অজানা লোক বা অন্য কিছু। এই ভয় পাওয়ার কারণটি বুঝতে পারলে সমস্যাটি সমাধান করা সহজ হবে। দুই, আশ্বাস দিন ও সান্ত্বনা দিন। শিশুকে বুঝিয়ে বলুন যে তার ভয় পাওয়া স্বাভাবিক এবং সে একা নয়। তাকে আশ্বাস দিন যে আপনি তার পাশে আছেন এবং সব কিছু ঠিক আছে। নাম্বার তিন, শান্ত থাকুন এবং ইতিবাচক উদাহরণ দিন। শিশুদের সামনে সবসময় শান্ত এবং স্থির থাকুন। আপনার মনোভাব শিশুর উপর প্রভাব ফেলে, তাই আপনি যতটা স্বাভাবিক থাকবেন শিশু ততটা স্বাভাবিক হবে। নাম্বার চার, ধাপে ধাপে পরিচয় করান। শিশু যে বিষয়টিতে ভয় পাচ্ছে সে বিষয়টির সাথে ধীরে ধীরে পরিচয় করান। উদাহরণস্বরূপ, যদি সে অন্ধকার ভয় পায় তাহলে শুরুতে হালকা আলো জ্বালিয়ে দিন এবং আস্তে আস্তে আলো কমিয়ে দিন। নাম্বার পাঁচ, গল্প ও খেলনার মাধ্যমে সাহস তৈরি করুন। সাহসী কোনো চরিত্র নিয়ে গল্প বলুন বা কোনো খেলনার মাধ্যমে তাকে শক্তিশালী বোধ করান, কারণ শিশুরা গল্পের মাধ্যমে অনেক কিছু শিখতে পারে। নাম্বার ছয়, শিশুকে উৎসাহিত করুন। ছোট ছোট সাফল্য অর্জন করতে শিশুকে উৎসাহিত করুন। তার ভয়ের বিষয়টি অতি সামান্য হলেও যেন সে কাটিয়ে উঠতে পারে এবং তাকে প্রশংসা করুন ও উৎসাহ দিন। নাম্বার সাত, ভয়ের বিষয়ে খোলামেলা আলোচনা করুন। শিশুর ভয়কে উপেক্ষা না করে তার সঙ্গে তা নিয়ে খোলামেলা আলোচনা করুন। এতে শিশুটি বুঝবে যে তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
এবং শিশু এটিও বুঝবে যে তার ভয়ের বিষয়টি স্বাভাবিক। এভাবে ধীরে ধীরে শিশুকে তার ভয়ের বিষয়গুলোর সঙ্গে মোকাবেলা করতে সাহায্য করলে তার আত্মবিশ্বাস বাড়বে এবং শিশুটি সাহসী হয়ে উঠবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।